খ্যাপা তোর কপাল মন্দ, ভাঁড়ে গন্ধ, ভাঁড় পোড়ানো হলো না, হলো না, হলো না, হলো না।
এই, তুই কি আমাকে টিটকারি মারবার চেষ্টা করছিস, হ্যাঁ?
হ্যাঁ, মারছি তো, তোকে স্বপ্ন থেকে জাগাচ্ছি। আরে আমার খালে এমন মাছ ওঠে যা তোর খালে কস্মিন কালেও উঠবে না। গতকাল পাঁচটা চিংড়ি তুলেছি, এত বড় বড়, দেখে গ্রামের লোক হাঁ হয়ে গেছে। হ্যাঁ।
তুই সব সময় মিথ্যে বড়াই করিস। আমার খালেই আসল মাছ ওঠে, পাঁচটা চিংড়ি। আমি তো আগের দিনে 10টা ট্যাংরা পেয়েছি, তার আকার দেখে খুবই অবাক হবি।
ট্যাংরা? ওই তো ছোট ছোট দুটো মাছ, ও নিয়ে আবার এত বড়াই করবার কি আছে?
কেন, বড়াই শুধু তুই একাই করতে পারিস? আমি করলে দোষ নাকি? তুই যে বললি বড় বড় চিংড়ি মাছ পেয়েছি, তার প্রমাণ কোথায়? কই, কোনো গ্রামবাসীর মুখ থেকে তো আমি শুনতে পেলাম না।
কানে সব সময় তুলো গুঁজে থাকলে শুনতে পাবি কি করে? আর পাড়ার লোকেদের সাথে তোর একেবারের মনে হচ্ছে মাখো মাখো ভাব আছে। তুই তো সারাদিন ঝগড়া করে বেড়াস, আর নিজের খালে মাছ নাই বলে আমাদের খালটা তোর চোখে লাগে।
তোর খাল? খাল কি তোর বাপের সম্পত্তি নাকি? এমন করছিস যেন খালটা তুই নিজের হাতে কেটেছিস।
তুই কেটেছিস কি? তাহলে বড় বড় জ্ঞান দিতে আসিস না। ওই খালের ধারে আমার বাড়ি, তাই জন্য মানে ওই খালটা আমার। তোর তো বাড়ির পাশ দিয়ে খাল যাচ্ছে, তুই ওটাকে নিজের বলে দাবি করিস কেন তাহলে?
দাবি আমি করবই। আমার বাড়ির পাশ দিয়ে খাল গেছে, সুতরাং আমারই।
আরে যা যা, উত্তর পাড়ার ছেলে আমি হে, আর দক্ষিণ পাড়ার পিঁপড়ে, আরে যা রে ফুটে যা।
পালাচ্ছিস কেন রে? সামনে দাঁড়িয়ে বল না শালা। এই!
বলছি, এক গ্রামের মধ্যে থেকে এরকম ভাবে ঝগড়া করা তো ভালো দেখায় না গো।
কি করব, ঝামেলা ঝগড়া দেখতে কি আর আমারও ভালো লাগে? কিন্তু কিছুই তো করবার নেই।
আমি শুধু শুনছিলাম আর অবাক হচ্ছিলাম কিভাবে দুই প্রতিবেশী গোপাল আর হরিদাস পরস্পরের সাথে ঝগড়া করছিল।
বিশ্বাস করো, আমি চাই না গ্রামের শান্তি নষ্ট করতে, কিন্তু ওদের বোঝাবে কে?
তবে আমার ওদের দুজনকেই দেখে মনে হচ্ছে ওরা ঝগড়া করে করে ক্লান্ত। আর তাছাড়া যখন খালগুলো ওদের নিজেদেরই নয়, তখন এরকম ঝগড়া মারামারি করে প্রতিবেশীর সাথে তো কোনো লাভ নেই।
সেটা তো আমরা বুঝলে হবে না, ওদেরকে তো বোঝাতে হবে।
সমাধান খুঁজতে হবে। সমাধান লুকিয়ে আছে মনের মধ্যে। মন থেকে সমাধান করতে চাইলে নিশ্চয়ই হবে।
তুমি কিছু বুদ্ধি দেবে?
জানি না, ভাবনা চিন্তা করো, তবে এতটুকু বলতে পারি, তোমরা যে পথে এগোচ্ছ তাতে শুধু মারামারি কাটাকাটি ছাড়া আর কিচ্ছু হবে না। গ্রামের সবার মধ্যেই এর প্রভাব পড়বে। সবাই যে আমরা মিলেমিশে আছি, সেই শান্তিটা নষ্ট হবে।
ঠিক বলেছ। একজন ভালো গ্রামবাসী হয়ে আর কখনোই গ্রামের মধ্যে বিভেদ সৃষ্টি করতে দেওয়া উচিত নয়। দেখছি, ভাবনা চিন্তা করছি কি করা যায়। এই গ্রামের সব থেকে অভিজ্ঞ বয়স্ক দুজনই কিছু করতে পারেন।
যে করেই হোক সমাধানের রাস্তায় এসো, বুঝলে? না হলে একবার যদি ওরা মুখের কথা ছেড়ে হাতাহাতি করতে শুরু করে, তাহলে এই গ্রামের জল রক্তে লাল হয়ে উঠবে। আর সেই ভয়ানক ভয়াবহতা আমরা কেউই চাই না।
যত যুগ যাচ্ছে তত যেন ভালো কিছু আর হচ্ছে না, শুধু খারাপই হচ্ছে।
কেন, কি হয়েছে বউ?
দুটো খাল নিয়ে পরস্পরের প্রতিবেশী হয়ে গোপাল আর হরিদাস যে লড়াইটা লড়ছে, সারাক্ষণ ঝগড়া কলহ করছে, তাতে কি আর ভালো কারোর হবে ভেবেছো?
সে তো লড়াই ওদের অনেক দিনের।
অনেক দিন ধরেই ঠান্ডা লড়াই চলছিল, কিন্তু ব্যাপারটা এবারে বাড়াবাড়ির পর্যায়ে চলে গেছে। আজ তো হাতাহাতি হচ্ছিল প্রায়।
আর এ তো ভালো লক্ষণ নয়। এতদিন আমরা সমাজে আছি, কেউ তো কারো সাথে মারামারি করে না।
এভাবে চললে কোনো দিন শান্তি আসবে না। একটা উপায় ভাবতে হবে আমাদের। ওদের রক্ত গরম, ওরা পারলে খুনোখুনি করবে। কিন্তু আমরা বয়োজ্যেষ্ঠ বাসিন্দা হিসেবে যদি কিছু একটা বুদ্ধি বার করতে পারি, তাহলে সকলেরই উপকার হবে।
ঠিক বলেছ গিন্নি, তোমার কথার কোনো দিন আমি বিরোধ করিনি।
আসলে ব্যাপারটা হচ্ছে যে ওদের দুজনের মধ্যে খাল নিয়ে বিরোধ নয়, খালে পাওয়া মাছ নিয়ে বিরোধ। যার কাছে যত বেশি জল থাকবে, জায়গা থাকবে, তার মাছ বেশি হবে।
তাহলে কি করা যায়?
এমন কিছু একটা করতে হবে যাতে দুজনের মাছের প্রকৃতি বদলে যায়।
তুমি কি পাগল হয়েছ? একই জলের মধ্যে দুরকম মাছ তৈরি করবে কি করে তুমি?
তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও। আজ রাতে আমরা যাব লুকিয়ে বাঁধের ধারে।
তারপর?
তারপর যেটা করব দেখবে, সব সমস্যা মিটে যাবে। শুধু আমার ওপরে ভরসা রাখো।
ঠিক আছে, চলো তাহলে, ভালোই রাত হলো, খাওয়া দাওয়া করে নেওয়া যাক ঝটাপট।
গিন্নি, তোমার কথা মতো বস্তা ভরে নুন নিয়ে তো এলাম, কিন্তু কাজ হবে বলছো?
কাজ হবে না মানে? বাপ বাপ করে হবে।